নওগাঁর নিয়ামতপুরে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে আনন্দ র‍্যালি ও দোয়া মাহফিল আয়োজন করেছে উপজেলা বিএনপি। মঙ্গলবার বিকেলে উপজেলা অডিটোরিয়াম থেকে র্যালিটি বের হয়ে বিভিন্ন সড়ক ঘুরে শেষ হয় বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে। পরে সেখানে আয়োজিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপি সভাপতি বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ সাদেক চৌধুরী। সভাপতিত্ব করেন নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক শামীম রেজা চৌধুরী বাদশাহ।
সালেক চৌধুরীর নেতৃত্বে নিয়ামতপুর পোরশা সাভারে আমরা আওয়ামী লীগকে এই বাংলা নিয়ামতপুরের মাটিতে উঠতে দেব না, উঠতে দেব না, যুবলীগকে উঠতে দেব না।
24 সাল পর্যন্ত শেখ হাসিনা আমাদের শত শত নেতাকর্মী হত্যা করেছে এবং বহু লক্ষ লক্ষ মামলা দিয়েছে আমাদের বিরুদ্ধে। তার যাওয়ার সময় শত শত আমাদের ছাত্র জনতাকে হত্যা করেছে।
এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির সহসভাপতি মঞ্জুর রহমান, যুবদলের যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম ও সাবেক চেয়ারম্যানগণসহ ৮টি ইউনিয়নের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সমাবেশ শেষে নিহতদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠিত হয়।